তেলে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন দেবো গরম মশলা, ফুটবে।
আবার সেই আগের বারের মতন।
যেমন এলাচগুলো তেলে দিয়ে দিলাম, একটা পড়ে গেছে। এটা মশলা তো।
হ্যাঁ হ্যাঁ, এটা রান্না করবো।
এখন মশলাটা তেলে দিয়ে দিলাম। এখন মশলা কষানো হয়ে গেছে। এখন তলে মশলা লেগে যাচ্ছে এবং মশলা দিয়ে দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন এর ভিতর ঢেলে দিব আলু, মশলাগুলো দিয়ে দেবো। টমেটো কেটে এই যে ওই পাশে টমেটো গুলো দিয়ে দিয়েছি। এর ভিতর দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো,
ওগুলো দিয়েছিল।
হুম জিরের গুঁড়ো, লঙ্কা দিয়ে দিলাম।
হুম,
দেবো চিনি।
মুঠো।
আলুর দমে এক মুঠো চিনি দিয়ে দিলাম। এবার নুন দেবো। এটাকে কষাতে হবে, সমস্ত মশলা দিয়ে একবারে কষাবো। এর ভিতরে কি পনির দেবো?
হুম,
তাহলে তো
এটা কতক্ষণ লাগবে?
দশ মিনিট লাগবে কষাতে। আস্তে আস্তে জাল দিয়ে দশ মিনিট কষে নেব, নিয়ে তারপরে জল দিয়ে দেবো। দিয়ে ওর ভিতরে এই যে পনির ভেজে রেখেছি, এই যে এই পনিরগুলো এই আলুর দমের ভিতর দিয়ে দেবো। হ্যাঁ, এটা বাদাম ভাজছি, খিচুড়িতে দেওয়ার জন্য বাদাম ভাজা করছি।
আর কি কি রান্না হচ্ছে এখানে?
আলু ভেজে রেখেছে, পনির ভেজে রেখেছে, এখন এইগুলো রান্না করবে।
এখানে মা এখন রান্না করছে, মা খিচুড়ি রান্না করছে আর আমি খিচুড়ির জোগাড়টা শুরু করেছি।
খিচুড়ি ওখানটা বসিয়েছে।
হ্যাঁ, খিচুড়ির ডাল দিয়েছি আগে,
শুকনো লঙ্কা ছাড়িয়ে নিই, চার পাঁচটা শুকনো লঙ্কা তো লাগবেই না।
তারপর ভাজছি কাজু বাদাম। চিনে বাদামটা ভাজা হয়ে গেছে, এখন কাজু বাদামটা একটু ভেজে রাখছি।
কোথায়
কেমন গন্ধ বেরোচ্ছে তো।
হ্যাঁ, কিশমিশটা দেখো তো ওর মধ্যে আছে নাকি।
বাদামগুলো কিনলো তো কালকে, আমি পাইনি।
আমিও পেলাম না। হ্যাঁ দিল তো, আমার সামনেই দিল একশো গ্রাম।
কোথায় দিয়েছিল?